প্রিয় দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তোমাদের পদার্থ বিজ্ঞানের MCQ গ সেট সমাধান করে দেওয়া আছে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনোটা ভুল মনে হয় তাহলে সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং কার কতটি সঠিক হয়েছে সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো বন্ধুরা, একের দেখো ঘ ten to the power fifteen metre, দুই হচ্ছে দুই হচ্ছে দুইয়ের হচ্ছে ক ফাইভ ডায়াপ্টার, তিন নম্বর হচ্ছে তিনের হচ্ছে খ এক তিন বিভব শক্তি বৃদ্ধি পায় এবং সর্বোচ্চ উচ্চতা বেগ শূন্য। এরপরে চার নম্বরটা দেখো, চারের হচ্ছে খ, চারের কত বলতো খ, চারের খ। পাঁচ নম্বরটি দেখো, উদ্দীপকের তরঙ্গটি পাঁচের হচ্ছে গ, তাহলে এক মানে দুই এবং তিন সঠিক। তারপরে হচ্ছে ভরবেগ, আমরা জানি ভরবেগের গুণফল, গুণফলকে ভরবেগ বলে, ভরের মাত্রা এবং বেগের মাত্রা হচ্ছে এটি। নিচের কোনটি তেজস্ক্রিয়? কার্বন ফোরটিন। তারপরে হচ্ছে আট নম্বর হচ্ছে আটের হচ্ছে ঘ, অর্থাৎ তিনটা সঠিক। এখানে দেখো রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক, ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, তাপমাত্রা বৃদ্ধিতে এটি বৃদ্ধি পায়। এবং নয় নম্বর দেখো, নয় নম্বর হচ্ছে ক, অর্থাৎ এটি লম্বভাবে আপতিত হয়ে ওই পথে কি বলতো প্রতিফলিত হবে। তো নয়ের হচ্ছে ক। এরপরে দেখো দশের হচ্ছে ঘ, বর্গমূলের ব্যস্তানুপাতিক, নিচের কোনটি স্কেলার রাশি? ক সময়। বারো হচ্ছে খ এমিটার। তেরোর হচ্ছে তেরোর হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, অর্থাৎ তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে ইলেকট্রন নিঃসরণের কারণ হচ্ছে তেরো হচ্ছে গড় দুর্বল নিউক্লিয় বল। চোদ্দ নম্বর হচ্ছে এই যে এখানে সূত্রটি দেওয়া আছে, এই সূত্র ধরে করলে তোমরা চোদ্দোর ক নম্বরটি পাবে। পাঁচে মানে পনেরোর হচ্ছে ক তরঙ্গ দৈর্ঘ্য। ষোলো হচ্ছে ষোলো হচ্ছে তোমরা ষোলোর হচ্ছে ক, এবং সতেরো দেখতে পাচ্ছ, সতেরো হচ্ছে গ, সতেরো কত বলতো গ। এরপরে আঠারো নম্বর দেখো, আঠারো নম্বর হচ্ছে ক, উনিশের হচ্ছে উনিশের হচ্ছে ঘ। এরপরে বিশ নম্বরটা দেখো, বিশ নম্বরটা হচ্ছে গ, বিশ নম্বরটা কত গ। একুশ নম্বরটা হচ্ছে গ তাপ। বাইশ নম্বরটা হচ্ছে নিউটন পার কুলম্ব, বাইশের খ, বাইশের খ। তেইশের হচ্ছে সমানুপাতিক, অর্থাৎ চাপ বাড়লে গভীরতা বাড়ে বা গভীরতা বাড়লে চাপ বাড়ে, ঠিক আছে। চব্বিশ নম্বরটা হচ্ছে ফিফটি বা ভাগ সংখ্যা আছে ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা, এবং পঁচিশ হচ্ছে অনবায়নযোগ্য, যেটা শেষ হয়ে যাবে তেল, গ্যাস, কয়লা। তাহলে সঠিক উত্তর হচ্ছে পঁচিশের খ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।